নাগরানী,
বলো।
শামু যদি এবার আমাদের স্বর্ণমহলে যেতে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে হয় সে বাঁচবে, নয়তো আমি।
হ্যাঁ, এবারই হবে সাপুরে আর বিষে ভরা নাগিনের শেষ লড়াই। নাগ, নাগ, ও তোমার নাগিনী নয়, আমি তোমার nagin। না, ওর কথা তুমি বিশ্বাস করো না, ও মিথ্যে বলছে। না, এ মিথ্যে নয়, ও কাল নাগিনী।
কাল নাগিনী?
হ্যাঁ, যদি বিশ্বাস না হয় তাহলে পরীক্ষা করে দেখো। এই সর্বনাশী, পরীক্ষা করে তুই তোর মৃত্যু ডেকে আনিস না। নাগ আমার, চিরদিন আমারই থাকবে। তোর মতো কাল নাগিনী ওকে কোনোদিনও পাবি না। কাল নাগিনী আমি নাগরানী। ষড়যন্ত্র করে তুই আমার নাগকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছিস, কিন্তু আমি বেঁচে থাকতে কোনোদিনই হতে দেবো না। তুই তো চালাকি করিস না কেন? নাগ আমার, শুধু আমার। নাগ, তুমি পরীক্ষা করে দেখো কে তোমার nagin আর কে কাল নাগিনী। তুমি আমাকে ছবল মারো। আমি যদি nagin হয়ে থাকি তাহলে আমার কিছুই হবে না, আর যদি কাল নাগিনী হয়ে থাকি তাহলে সঙ্গে সঙ্গে আমার মৃত্যু হবে। তুমি পরীক্ষা করো।
হ্যাঁ, পরীক্ষা আমাকে করতেই হবে।
নাগ, তুমি আমাকে বিশ্বাস করো না?
নিশ্চয়ই বিশ্বাস করি, তবু ওর যখন ইচ্ছে পরীক্ষা হয়ে যায়। তবে কাউকে আমি ছবল মারবো না। ঝিনুক ভাইয়া, আপনি ওই বিন বাজান।
বাজালে?
বিষের বিন ছাড়া নাগরানীকে অন্য কোনো বিনের সুর কাবু করতে পারে না। আপনি বিন বাজান, আমি পরীক্ষা করে দেখতে চাই কে কাল নাগিনী আর কে নাগরানী। বাজান বিন।
nagin সর্বনাশী, আজ প্রমাণ হয়ে গেছে তুই কাল নাগিনী আর ও আমার নাগরানী।
3, 2, 1, let's go.